আচ্ছা, প্রথম কাজটা বলছি, আলোচনা করছি, হ্যাঁ আছে না, বলে গেছি। এটা ইংল্যান্ডের কাজ, তাই তো? গভর্নমেন্টের কাজ। এখানে ডট কম আছে, ডট ইউকে আছে। ইউকে মানে ইংল্যান্ড, ইংল্যান্ডের কাজ। চাইছে কি বিজনেস নেম, কোম্পানি, ছিয়াত্তর হাজার ডোমেস্টিক ইঞ্জিনিয়ারের নাম চাইছে, ছিয়াত্তর হাজার। দেখছো এই কত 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 হাজার বলতো? ছিয়াত্তর হাজার, ঠিক আছে, এই ছিয়াত্তর হাজার। আর কি কি চাইছে? Business name, address, telephone number, email R name of the associate engineer নাম চাইছে, এটা দিতে হবে। আচ্ছা, এটার যে জটিলতা, কারণটা হচ্ছে এরকম আসবে, এরকম লক্ষ লক্ষ কাজ, তো হাজার হাজার কাজ এরকম আসবে, যেটা তোমাকে আমাকে বায়ার কিছুই দেন, বায়ার দেওয়া উচিত। মনে করো একজনের হ্যাঁ হম ইয়েতে বের করা লাগবে, তাই না? যদি এরকম না হয় তো তোমাকে খুঁজে বের করতে হবে। এই কাজটা আমি যখন দিয়েছিলাম এক মাসে দিয়েছিল, অনেক অ্যামাউন্ট ছিল, তো সাত দিন যাওয়ার পর সাত দিন বাইরেই করতে হবে, সাত দিন পরে যাবে, তখন আমার এটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, অনেক পনেরো লাখ টাকা চলে গেল। আমি চার দুই হাজার দুই সনে কাজ, তো তো চার বছর আগে, চার চার বছর আগে, তো আমি কাজটা বাদ করে দিতে হচ্ছিল। পরে সাত দিনের মাথায় যায় আমি এটা পরে পাইছি, তারা দিতে পারেন লিঙ্ক ছাড়া আর কিছু দিতে পারে বলছি হ্যাঁ, লিঙ্ক করে এটা লিঙ্কটা দেখাই, এটা একটা লিঙ্ক, এই এটা, ঠিক আছে, এটা এমনি দিলে বসে উঠবে না, ডাউনলোড করবো, ডাউনলোড করে দিচ্ছি, ডাউনলোড এখানে যাও, ডাউনলোড ছাড়া উঠবে না, এটা এটা কপি করবো, কন্ট্রোল সি, এই লিঙ্কটাই দিচ্ছি আমি। হ্যাঁ, লিঙ্কটা দেওয়ার পরে এইটা লিঙ্কটা বসাই, বসা দিয়ে দেখাই, মানে এই লিঙ্কটা দেওয়ার পরে এই লিঙ্কটাই দিছে, এই লিঙ্কটাই, ও এটা তো আর টাকাই তোমার ভিপিএন দিছে, ভিপিএন দিছে, ভিপিএন লাগবে, ঠিক আছে, এটা ভিপিএন ছাড়া হবে না। আচ্ছা, ওই সাইডটা আর দেখো নি হয়তো হয় কি না। আচ্ছা, ভিপিএনের কাহিনী জিনিসটা বলছি, আইপি আলাদা, হ্যাঁ, এটা ইংল্যান্ড থেকে নেবো আমি, এটা অন করে দেবো, না আছে এটা অন করে সিঙ্গাপুরতেও দিতে পারি, অসুবিধা নেই, দেখি সিঙ্গাপুরটা দেবো, এখানে সিঙ্গাপুর আছে, সিঙ্গাপুরটা অন করো। এবারে এইবার দাও, এটা রিফ্রেশ দাও, এটা ওয়েবসাইটটা আসবে না। আচ্ছা, ইংল্যান্ড নিয়ে দিই, ঠিক আছে, ইংল্যান্ড দেওয়ার পরে চেঞ্জ করুন ওটা গেলাম ইংল্যান্ড ইংল্যান্ড এই যে ইংল্যান্ড, ঠিক আছে। এবারে সিঙ্গাপুরটা নিল না, হ্যাঁ ইংল্যান্ডটা কি চেঞ্জ করে নিল, ইংল্যান্ডে তো পড়ো। এইটা হলো ওয়েবসাইট, ঠিক আছে। এখানে অ্যালাউ অল কুকি যেটা দিয়ে দিবা, এটা এটা নিচে, এটা সাইড, এটা সাইডে তো আমি কোনো কিছু খুঁজেই পাই, সাত দিন বলে আমরা বের করতে হচ্ছে, ওই জন্য আমাকে এটা হলো মেইন সাইড, তা একটা সাইডে দিচ্ছে না। আমার কাজ টাকা আমার স্যারের ইয়া পাইতে হলে তো আমার কাজ করাই লাগবে, যে কোনো প্রকার আমার বের করে পারবো, সেটা আমি তোমার এক বছর হেল্প করবো। এরকম এরকম অনেক পড়তে পারে, কিভাবে বের করতে হবে সিস্টেম হয়ে যখন যেটা সামনে পড়বে ঠিক তখন সেটা আমি আবিষ্কারটা সামনে দেখা যাবে। যেমন এটা পড়ছে, এটা আমি দেখি তোমার ইয়ার মধ্যে পড়ছিল কিন্তু এটার মধ্যে এটা এটা আমি পরে আরেকদিন আলোচনা করবো। হোটেলে হোটেলে আমার এক ডাইরেক্ট দেয়নি, আমার বের করে নিতে হচ্ছে। তো এরকম বের করে নিতে হলে হবে, যেমন মনে করো সহজ দেখা যাচ্ছে, যেমন একটা মেডিকেল সায়েন্সের মধ্যে গাইনি ডেলিভারি কেস খুব সহজ, পানির মতো সহজ, ডেলিভারি কেস কোনো ব্যথার ব্যাপার নয়, আধা ঘন্টা এক ঘন্টার ব্যাপার, কিন্তু আসলে সহজ, আসলে অনেক জটিলতা, হাজার হাজার জটিলতা থাকবে কেসে যাওয়ার পরে বুঝতে হবে। এটা ডাক্তারও বলতে পারে, বলতে পারে বলো কি পজিশন যে দাঁড়াবে, হ্যাঁ এটা উপস্থিত বুদ্ধি নিয়ে কাজ করতে হবে, ম্যাথের উন্নতি ঠিক এখানে উপস্থিত বুদ্ধি নয়। তো যেগুলো আমি মোটামুটি এটা এটা কোত্থেকে আসছে আমি একটু একটু দেখাই দিচ্ছিলাম, পুরো দেখানো হয়নি, ভিডিও করে নিতে জন্য সেটা কেমনে দিয়েছে। এখানে গেলাম আমি ফার্স্টে, আমি আমার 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 এই যে এই যে এই যে সাইটটা সে দিছে, আমাকে এটা করতে হবে যে, তখন আমি কোত্থেকে লিখবো, নেওয়ার জন্য আমি বুদ্ধি আর না পাই, আমি আমি বিভিন্ন জায়গায় সার্চ করি, কোনো জায়গায় পাওয়া যায় না, গুগলে পাওয়া যায়, তারপরে উইকিপিডিয়াতে গেছি, যেটা দেখাইছিলাম হয়তো, হ্যাঁ এটা এটা উইকিপিডিয়া দেখাই দিই, এটা উইকিপিডিয়ার একটা রূপ, এটা দেখাইছিলাম কালকে আমাকে তোমার উইকিপিডিয়া, এখানে উইকিপিডিয়া লিখলেই হবে, ঠিক আছে। এটা এটা প্র্যাকটিস করো, এটা করো, নিজে করে দেখো, উইকিপিডিয়া, যে উইকিপিডিয়া আসছে, ঠিক আছে, এটা দেখবা, করবা, এটা কাজ করবা, এই উইকিপিডিয়া যাও সার্চে, সার্চে যাওয়ার পরে এই যে সার্চে গেলাম, এটা করে দেখবা। এখন এটা আমরা এগুলা ভাষা উইকিপিডিয়া, ইংলিশে গেলাম, ল্যাঙ্গুয়েজে, ঠিক আছে, ইংলিশে গেলে এটা আসছে। এখানে আমরা সার্চ লিখবো কি, ইউকে ইউকে উইকিপিডিয়া কি লিখবো কি জানি, উইকিপিডিয়া, উইকি উইকি কি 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 লিখছিলাম, পোস্ট কোড এরিয়া, এই কথাটা লিখতে হবে, পোস্ট কোড পিওএস ইও চলে আসছে পোস্ট কোড এরিয়া, হ্যাঁ এই যে post code in the United Kingdom, এটা দিয়ে দিলাম, ঠিক আছে। এটা আমি নিয়ে সার্চে গেলাম, এটা সার্চ, এটা করবা নি, এই জন্য আমি আবার আবার দেখা দেওয়া, ঠিক আছে। এখানে কোথেকে করছিলাম বলতো কি, এটা স্মল স্ট্যান্ড স্ট্যান্ডার্ড। এখানে পোস্ট করে যাও, পোস্ট করে এখান থেকে দিয়েছিলাম নাকি এই সাইড থেকে দিয়েছিলাম? ও আজকাল এই না কালকে বুঝেছিলাম এটা নাকি ঠিক আছে, এটা জানো আধার না, এটা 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 তো না, ও তুমি বার করলাম না, এটা তো না, আজকে নাই নাকি? ও লন্ডন, এই যে লন্ডন তো দেবো না, লন্ডন তো আদার আর সিটি, লন্ডন দিলে তো হবে। এখানে ইংল্যান্ড লেখা ছিল, area name, post area name, post district and numbering, এটা দিকে এখানে
উপর
এটা ওদিনকার মতো আমার কথা তো মধ্যে এটা তো হয়নি না, তুমি পুরো নামটা ছিল না আমার, এটা এই যে এইটা এটা তো আমি আনছি, এই যে এটা ছিল তো এ বি এল, এটা ছিল না, ওইটা হয় না কেন? দেখে নিতে তুমি এটা খুঁজে বের করো, ঠিক আছে? এখানে আছে কোনোটা একটা আছে তো নাকি, অভ্যাস করতে পারলাম না, এটা দেখি পোস্ট সেক্টর ওই দেয় নাকি, এটা দেখি, একটা চার্টই তো আছে, কোনটা কোন মালিক দেয় পোস্ট কোড এরিয়ার মধ্যে তো হওয়ার কথা, এখান দিতে আসছিল তাই না? হ্যাঁ, কি ব্যাপার এটা দেখে নিও তো এটা। আচ্ছা আমরা আমার এখানে আছে, এটা ধরে নিলাম, এটা পাওয়া যাবে। এটা কি যে এরপর আমরা লিখি অ্যাবারডিনে, গুগলে সার্চ দেওয়া, গুগল ভিভো সার্চ, এটা কাটি। এই যে এখানে অ্যাবার্ডিন, এখানে এখানে আমরা এখানে গুগলে সার্চ দেবো কোনটা, এই যে অ্যাবার্ডিন পোস্ট কোড, এটা গুগলে দিব, ঠিক আছে? মানে জিনিসটা বের করা দরকার। Aberdeen A B, Aberdeen spelling A B A N E R, Aberdeen, Aberdeen A B E R D double E N, Aberdeen. Wikipedia আছে যেহেতু ইচ্ছা তাইলে না, অ্যাবার্ডিন উইকিপিডিয়া না, অ্যাবার্ডিন পোস্ট কোড, তাই না? P O S C O D D E R post code, হ্যাঁ এটা দিয়ে দিলাম। এই চারটা এটা জরুরি, এটা বাইরে হোক না হোক এটা জরুরি। এটা আমরা বের করে নিয়েছিলাম এখান থেকে, এখানে পুরা এটা স্ক্রিনশট একটা রয়েছে, এটা আমরা এখান দিয়ে এটা এটা পোস্ট করে এগুলো গেলে ডান দিকে গেলে অনেক যাবে, এগুলো আসতেই থাকবে। ওনার দিতে হবে তো বহু ছিয়াত্তর হাজার, এদিকে যতদূর পারো আগে নিয়ে নিবা। ক্লিয়ার বুঝে আসছে? এদিকগুলো আবার ফার্স্টে নিয়ে যাও। মানে অ্যাবার্ডিনে অনেক পোস্ট, ঢাকা বাংলাদেশেই তো অনেক আছে, বারো হাজার তো বাংলা, বারো হাজার তো আমাদের এরিয়া, তাহলে বারো হাজার তো আসি একটা ঢাকা সিটির মধ্যে, তাহলে আর ইংল্যান্ড তো আরো বেশি হবে। এবি টেনটা প্রথম, এবি টেন গুলো বাকি পরে। ক্লিয়ার? এই জিনিসগুলো বের করো। তো তোমার যখন তুমি কোর্স শেষ হয়ে যাবে, এক বছর পর তুমি সাপোর্ট দিব, তখন যদি এগুলো পরে আমি শিখাই দেবো কোন কোন সাইড, আর কাজের মধ্যে দিয়ে শিখাই দেবো কীভাবে তোমাকে পিছপা দেওয়া হবে না, তোমাকে নিজে যদি না দিতে পারি, যদি গুগল বা উইকিপিডিয়া বা অন্য সাইট থেকেও এরকম আছে আমার সে দেখানোর মতো, সে অন্য সাইটগুলো আমি দেখাই দেবো কোন সাইট থেকে তুমি পাইব। আপাতত তুমি গুগল আর উইকিপিডিয়া, ঠিক আছে, খেয়াল রাখতে হবে। এখন আমরা আমরা এই এটার মধ্যে যাবো। এটা তো সফটওয়্যার, সফটওয়্যার আমরা কোচ কি চেক করবো এখানে A A B ten, A B ten ছিল না প্রথমটা, কত মনে আছে তো? এবি টেন, এটা দিয়ে সার্চ দাও। এখানে ডোমেস্টিক লেখাই আছে, কমার্শিয়াল এই হলুদ করা ক্লিক করা আছে, রেজাল্ট চলে আসছে। এখানে দেখো A B ten, A B ten select, এখানে ডোমেস্টিকই আছে, এই যে ডোমেস্টিক ন্যাচারাল গ্যাস, অন্যান্য গ্যাস আছে, লিকুইড পেট্রোলিয়াম গ্যাস, আমার এগুলো এগুলো এলপিজি না, বুঝছো?
আমরা তাহলে এই বিটেনে আমরা এটা এই চার্টটা পেয়ে গেছি, এই চার্টটা একদম এখানে পঞ্চাশটা আছে, ওয়ান টু টেন, ওখানে দশটা, পঞ্চাশটা এবিটেন আছে, এখানে দশটা আছে, এইটার চারটা মানে তুলতে হবে। তাহলে আমাদের কি করা দরকার এখন? একটা চার্ট তোলার, চার্ট করার জন্য কি করতে হবে? চার্টটা করে দিয়েছিলাম, দাম নিউজে যায় ড্রাগ দিয়েছিলাম না, কই এখানে আছে তো, এই যে এই যে করে দিয়েছিলাম, অনেকটা কাজটা আগে বাইর দিয়েছি। তাহলে কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা নেই, সাতটা অংশ। হ্যাঁ ঠিক আছে, দেখে আমরা তাও দেখি, চেক করে দেখি নিলে কটা অংশ আছে। এটা কি বাদ এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা করে। এখানে জোড়া, এখানে দুইটা আছে, ওটা দুটো করা হয়নি, ঠিক আছে। একটা এখানে দেখা যাচ্ছে দাগটা, বর্ডারটা দেওয়া নেই, এই জন্য দেখা যাচ্ছে না। এটা একটা অংশে, এটা একটা, আর পুরোটা একটা, পুরোটা। কি করতে হবে এবারে বলো তো আমার কি করতে হবে? এটা তো না, এটা কি সময় দরকার হবে, এটা কেটে দিবি, ডান দরকার নেই তো, ড্রাইভার দরকার নেই, মেয়েরা দরকার, মেয়ে মেয়ে ডাক্তার মেয়েরা দরকার, উইকিপিডিয়ার কাজ শেষ, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কাজ, এখানে একটা কাজ বাকি, এখানে একই লাইনে দুইটা মানে আছে, দেখছো? এটা কি, এটা কেমন করতে হবে? আবার ভুলে এটা রেজিস্ট্রেশনটা পরে পরের ঘরে যাবে, রেজিস্ট্রেশনটা পরে ঘরে, এটা হোয়াইট করে দেবো, ভুলে গেছিল,
উপরে চাপ দেবো। এই যে।
এসিতে সাথে ও এইটাই খালি এসি চাপ দিল, মানে পুরোটা না, তাই না, সাদা করে ক্লিয়ার। এখন এই রেজিস্ট্রেশন নাম্বারটা পরে পরে যে লিখছিল, যে রেজিস্ট্রেশন জি এখানে এটাই করবো, এটা ক্লোজ করবো, ঠিক আছে। রেজিস্ট্রেশন নম্বর দুইটা হয়েছে, আমি পরে ঠিক করতেছি। এখন অ্যাসোসিয়েট নাম্বার এই এখানে এক ঘরে থাকা, তাহলে কি করা লাগবে? এখানে মার্চ করে দিই, উপরটা গেলে মার্চ করবো, আর কোনো মার্চ ঠিক আছে। এরপর নিচে দুটা আছে, দুটো থাকবে। ক্লিয়ার? ঘরটা ভাগে সমান করো, পরে মিলাচ্ছি। এবার তুমি এগুলা তুলতে হবে। এবার আমাদের সাইডে গেল, এখানে নামটা লাগতো, নাম কি? নাম কোম্পানির কোম্পানির নাম এটা কন্ট্রোল সি। ক্লিয়ার? এটা ক্লিক করতে হবে অনেকবার, মনে আছে তো? না তো হবে না। এটা ব্যাকেজ প্যাকেজ নাম পাইলাম। এবার অ্যাড্রেস, অ্যাড্রেসটা একটু শিখার আছে। অ্যাড্রেসটা শিখার কিরকম? এই অ্যাড্রেসটা নিতেছো কয় লাইন? পাঁচ লাইন। সফটওয়্যারে এক পেজের উপরে আছে এটা, কপি করো, ঠিক আছে? ক্লিয়ার? এখানে যাও, অ্যাড্রেসটা একটু বড় করো, একটু বড় করো, একটু অ্যাড্রেস না, অনেকবার ক্লিক করলাম, কন্ট্রোল, এক লাইন হচ্ছে, এক লাইন হচ্ছে না, কয় লাইন হচ্ছে? এখানে কয় লাইন? তো এটা এটা নিচে নামাজ দিলে কি হবে? এটা যদি আমি এখানে ক্লিক করি তো কি হবে বলো?
বুঝি।
আমি এটা এখন এইরকম পজিশনে আছে, আমি যদি এখানে ক্লিক করি ফার্স্ট,
তো পাঁচটা লাইন চলি।
না এক লাইনই যাবে।
এটা ওইটা এক লাইনে চলবে।
এটা আমরা ইয়েতে করে পিডিএফ ফাইলে করছি না, এক এক লাইন নিতে থাকে, ঘর অনেক বড় হয়ে দেখেছি না? না, হ্যাঁ, এখানে পাঁচ লাইনে যাবে না, এটা কি পাঁচ লাইন যাবে?
হ্যাঁ।
যেহেতু আমি এটা অনেকবার ক্লিক করে দিয়েছি এক লাইনে, তো এক লাইনে এখন এখন যদি আমি ক্লিক করে নিচ্ছি কিছু না করি তাহলে অনেক বড় ঘর, দেখবো কত বড় ঘর যাবে, ট্রাই করে দেখবো। এই যে দেখছো পিডিএফ ফাইলের মতো, এত বড় ঘরে এত বড় ঘর তো করা যাবে, কন্ট্রোল জেড পূর্বের ঘরে দেবো, দেখানো যাবে, ঠিক আছে, এটাই তো ক্লিয়ার। তাহলে এটা এক ঘরে আনে। হ্যাঁ, এখানে এটা ব্যাকে, এখানে আনে, এটাই দেখা, এখানে আনে, এটা ব্যাকে ব্যাকে উঠে আসছে, কমা দিবা, যেহেতু এক লাইন হবে একটা স্পেস দিবা, এরকম থাকতে হবে।
ক্লিয়ার? তারপরে আবার এরকম এক ঘর বানাইতে হবে, ওইটার মতো করলে হবে না। ওটা আমরা অলরেডি ব্যাক করে ফেলছি, ওটা আমাদের এক ঘরে ওইভাবে রাখতেই তো, আর এটা এক এক লাইনই রাখতে হবে, চিকন গুলা, আর ওটা মোটা ছিল। এখন আবার ব্যাক স্পেস করো, তাহলে এবার ব্যবহার কমা দাও একটা, স্পেস দাও একটা, আর এখানে নিয়ে আসো। ক্লিয়ার? বুঝতেছো তো? এটা আবার ব্যাক স্পেস দাও, আবার একটা কমা দাও, আবার একটা স্পেস, যেহেতু ঠিক আছে একটু কমা তো থাকাই লাগবে। পরে এখন খালি নাম্বার হয়েছে, নাম্বারটা নিয়ে নিয়ে যাও, back space comma space, clear? এখন যা র্যাপ করো, র্যাপ করো, কিছু এক ঘরে চলে আসছে। এটা না করলে বিরাট ঘর হইতো, আমার বিরাট ঘর করলে হবে না। অ্যাড্রেস এত বড় জরুরি না, যে যার জরুরি হবে সেইখানে ক্লিক করলে, এই এখানে উপরে তো আসি, ক্লিক করলে আসবে না, এই উপরে চলে আসবে, এখান থেকে নেবে। ঠিক আছে, করছো। এটা প্রত্যেকটা এইভাবে করতে হবে। এরপর কি, পরেরটা কি, পরেরটা হলো রেজিস্ট্রেশন নাম্বার, টেলিফোন, ইমেল। আচ্ছা, টেলিফোনের জায়গায় একটা কাহিনী করতে হবে। হ্যাঁ, টেলিফোন টেলিফোন জায়গায় টেল লেখো, টি ই এল, এটা প্রত্যেকবার স্পেস দাও, ড্যাশ। ক্লিয়ার? এটা এবার পঞ্চাশটা পদ আছে, ঠিক আছে, ইমেল ঠিক আছে। আরেকটা জিনিস আছে, রেজিস্ট্রেশন নাম্বারে নাম্বার একশো খেয়াল করে এটা নাম্বার, নাম্বার এলে কি করা লাগে, সামনে একটা কিছু দেওয়া লাগবে, কি লাগবে দেওয়া লাগবে? আর নাম্বার দিলে প্রশ্ন করবে না, আর what is আর কি কি লিখতে মনে চায় বলতো, কি লেখা আছে? হ্যাঁ না, আর ই জি পুরোটা লিখে দাও, আর ই রেজিস্ট্রেশনের একটা অংশ। এখন আর প্রশ্ন করবে ওকে, আর জি এর আবার প্রশ্ন করতে পারে, what is R G, R E G দেখে বুঝে তো একটা অংশ, এটা করতে হবে, কারণ যেহেতু নাম্বার আছে, ঠিক আছে, এটা এরকম কোনো অংশ থাকলে করবে না। ক্লিয়ার? এখন এসে এখন এক এক করে আসি। টেলিফোন নাম্বার গেল, এটা telephone number, control C, telephone number, control V, email number দাও, এটা ইমেল, কন্ট্রোল সি, ঠিক আছে, এটা একটু বড় করো। আলটিমেটলি আমরা ওর ঘর অর্ধেক নিয়ে যাব, এটা নিয়ে নিব। আমার যেহেতু স্ক্রিনশট করা, এটা আমি এক্সামে করা, আমি সেই অংশগুলোই করবো লাখের মধ্যে যেটা আমরা এক্সামে করবো। তারপরে এটা নেম অফ the associate, এখানে যাই আমরা এখন। এটা কোথায় পাবো? রেজিস্ট্রেশন নাম্বারটা এখান থেকে, রেজিস্ট্রেশন নাম্বার এখানেই আছে। এটা একুশ, এটা আঠারো, যাই যা আছে আছে এসব ছয় ছয় তো লাখের ক্লিয়ার। কোনটা এখন name of the associate engineer, engineer নাম নেওয়ার জন্য এখানে ইঞ্জিনিয়ার নাম্বার নাই, ভিউ সার্ভিস ভিউ ইঞ্জিনিয়ার, এটা ক্লিক করা লাগে, এটা আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। এই ক্লিক করে দিচ্ছি, ওর ভিতরের সাইডে এটা আছে, এই ইঞ্জিনিয়ার নাম, ইঞ্জিনিয়ার অনেকগুলো আছে, একজন দিলেই হবে। বুঝে আসছেন? বুঝে আসছেন? এগুলো অন্য অন্য না কমার্শিয়াল আছে, আমাদের ডোমেস্টিক একজন দিলেই চলবে। এত যদি কোনো বাইরে বেশি ইচ্ছা হয় তো বেশি দিবা, আপাতত আমাদের একটা চেয়েছে একটা দিয়েছি, নাম কি জেমি বয়েলিং, এটা এটা না কন্ট্রোল এটা এখানে যাও, এখানে নামটা বসালাম, কন্ট্রোল ওখানে কি বুঝবে বলতো? এটা ডোমেস্টিক মনে আছে, লিখে দিতে পারো ডোমেস্টিক, সেখানে দেওয়া যায় না কপি করে হয় দেওয়া যায় ডোমেস্টিক কি এটা আমি লিখছি অলরেডি, নাম ঠিক দিয়ে লিখে দিচ্ছি না, তাহলে আমরা মোটামুটি পেয়ে গেলাম। তাহলে এখানে দুই পার্টে পেলাম, ঠিক ক্লিয়ার? তা আশা করি আমার মনে হয়, হ্যাঁ তুমি এটা এই এইটা পরটা বসা, এটা এটা প্রথমটা, আবার ব্যাক করো, ব্যাক না করে আবার এখানে ধরে লেফট করে তো দেখি খানি ট্যাব এটা না ব্যাক না করে আবার প্রথম ট্যাব দিয়ে করবো, এই ইঞ্জিনের নামটাই তো হয়, ব্যাক করে করে দিই, তাহলে ব্যাক করা লাগবে না। কি ক্লিয়ার না বুঝে আসছে? ব্যাক করা যায়। তারপরে দুই নাম্বারটা দাও, এই এখানে দুই নাম্বারটা এইটা, বা দুই নাম্বার এটা নিতে পারো, এটা নিতে পারো, দুই নাম্বারটা করো দেখি, একটু ওটাও দিয়ে স্পেস।
এটা ট্যাব দিয়ে করো, এটা দিও না, ডানে স্পেস করতে ট্যাব দিয়ে করো, কিন্তু অভ্যাস হবে। রাইট বাটন ক্লিক, ট্যাব উপরে ট্যাব, ওগুলো এরকম করা লাগে না। এবার এখান থেকে দিয়ে নাও, যে নাম যে উপরেটা নাও আডাম ডেভিডসন, বাংলাদেশটা কপি করলো। হ্যাঁ, রেজিস্ট্রেশন নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এটা না, প্রথমটা আছে টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ক্লিয়ার। স্যার এই করে দিলাম, এখন আমি কাজ দিয়ে দেবো। তোমার শিট দিয়েছিলাম তো আমি, এটা ওকে, এটা বানাইবা, পঞ্চাশটা বানাই, এটা আমি কাজের জন্য আমি লিখে রাখছি তো, ওকে লিখে রাখছি না যে ওটা এই এই শিট, হ্যাঁ বাকি দশটা করে করবো, ঠিক আছে?
আর বাকি দশটা লাগবে।
দশটা করে করবা, দশটা করে করলেই হবে, তুমি আলাদা করে করবে, কপি করে না করে এইটার মধ্যে করলেই হবে, ঠিক আছে? কাজটা করে আসবে আর প্রতি আবার তোমার দেখার কথা ছিল, করছো কি?
শনিবার।
হ্যাঁ আচ্ছা কি বার
কোন শনিবার?
ওটা দেখা হয়নি, করছো ওগুলা? ওগুলো তোমার সাইড কোনটা দেওয়া হবে? এই সাইডে একটু দেখি, ওটাই করো, কোনটা
কোনটা?
ওই যে তিন, যে তিনটা করছো, হ্যাঁ যে তিনটা করছো, প্রথম প্রথম দ্বিতীয় তৃতীয়, কোনটা করছো পরে?
অ্যামাজন না,
এটা একটা তারিখ দিও না তো বুঝুন কেমনি। এটা করছো তুমি, এটা আমার ওকে না, না ভেরি গুড, আচ্ছা বুঝছি।
এটা ভুল ছিল।
হ্যাঁ আচ্ছা এটি হ্যাঁ কালে আমি জিনিসটা দিয়ে হ্যাঁ হয়েছে, পরেরটা যাও তো দেখি, বাদ দাও, তারপর পরেরটা যাও, মানে পরেরটা মানে
এটা এরকম
হ্যাঁ
সহজ।
ছিল।
আচ্ছা, এটা লাগবে না, এটা এটা পরে ইয়েতে যাও, পরে ড্রাইভে, ইয়েটা পিডিএফ ফাইলে যাও, ওই যে ড্রাইভে যাও, এটা পারবো না, পিডিএফ হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা বন্ধ করে দিই, বন্ধ করে দিই।